I am to become না be a teacher, অর্থাৎ এই শূন্যস্থানে Become হবে না be হবে। দেখো, এই Become এবং be দুইয়েরই বাহ্যিক অর্থ হওয়া, তবে এই দুইয়ের এই হওয়া অর্থটা কোন অবস্থায় Become বসে, কোন অবস্থায় be বসে, আমরা একটু ভালো করে বুঝে নিই। দেখো, be বসানো হয় এক্সিস্ট, রিমেন, লাইভ, হ্যাপেন এই অর্থে, অর্থাৎ অস্তিত্ব থাকা বা বিদ্যমান থাকা, বাস করা, ঘটা, এই অর্থে আমরা বিকে ব্যবহার করি। আর Become একটি অবস্থা থেকে অন্য অবস্থায় পরিণত হওয়া, অর্থাৎ অবস্থার পরিবর্তন, এই অর্থে Become বসানো হয়। যেমন দেখো, He becomes a doctor, এইখানে বিকামস বলে দিচ্ছে যে সে আগে অন্য কিছু ছিল, এখন ডাক্তার হয়েছে। He becomes a king, এখানে বিকামস বলে দিচ্ছে সে আগে অন্য কিছু ছিল, এখন রাজা হয়েছে। আমরা ইতিহাসে দেখেছি হয়তো সেনাপতি ছিল বা দাস ছিল, সেখান থেকে রাজা হতে দেখেছি, সেরকমই, অর্থাৎ তার এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন হওয়া। Mango becomes yellow when it ripens. আমরা দেখি আম কাঁচা অবস্থায় গ্রিন থাকে আর পাকলে ইয়েলো হয়, তাহলে becomes yellow when it ripens. তাহলে একটা অবস্থা থেকে তার অবস্থা অন্য অবস্থায় পরিবর্তন হওয়া, অন্য অবস্থায় পরিণত হওয়া, এই অর্থে Become বসানো হয়। কিন্তু এখানে এই সেন্টেন্সে পরিবর্তন বোঝাচ্ছে না। এখানে I am to dash a teacher একটা এমকে বোঝাচ্ছে, একটা লক্ষ্যকে বোঝাচ্ছে। সুতরাং এখানে Become ইনকারেক্ট, এখানে বি কারেক্ট, অর্থাৎ সেন্টেন্সটা হবে I am to be a teacher.